আজকে হচ্ছে শুক্রবার, তে অলরেডি কিন্তু প্রায় 12টা বেজে গেছে, 11:30 বাজে। তো নামাজ পড়তে যাব, তাই এখন বাসায় চলে যাব। তো এখানে দেখতেছেন আরো গাড়ি আছে, এই যে আরেকটা গাড়ি আছে রড নিয়ে। তো আমি এখন বাসায় চলে যাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, নামাজ পড়তে হবে। তো লাঞ্চ টাইম 11:30 থেকে, কাজ না থাকলে যাওয়া যায়, কিন্তু কাজ থাকলে হইলেও যাওয়া যায় না। এই যে গাড়ি এখানে এক জায়গায় সাইড করে রাইখা দিছি। তো আমি এখন এই যে হাঁটতেছি, বাসায় যাব। ওরে রোদটা যে উঠছে রে, চান্দি মন্দি গরম হয়ে যাইতেছে। যে রোদ উঠছে, হ্যাঁ, সর্বনাশ, কঠিন রোদ। রোদ্রের জন্য প্রচুর রোদ, প্রচুর রোদ। দেখেন এদিকে কিন্তু উড়াধুরা কাজ চলতেছে। এই যে আরেকটা। সাইডে দুই তিনটা গাড়ি আছে তো, এই জন্য একটু কাজের চাপটা কম। আবার যেদিন কাজের চাপ থাকে এদিনকে মনে করেন যে এদিনকে একদম পাগল হয়ে যাওয়া লাগে। এটা কিন্তু ঢালাই হচ্ছে, ঢালাই ঢালাই দিচ্ছে। যে রোদ উঠছে, অবস্থা খারাপ আছে। বসে খাড়ায় আছে।